Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এতদিন কেন ভিডিও দিইনি পরে বলবো, আজকে আর বলবো না। আজকে আমাদের রাজাবাবুর বার্থডে, তো আজকে একদম চলে এসেছি বার্থডে বয়কে নিয়ে। এই দেখো আমাদের বক্সটা ওপেনিং হয়ে গেছে, সেটা ফেসবুকে ছাড়বো, দেখে নিও। আর এই যে আমাদের রাজাবাবুর গিফট, তার মধ্যে এই যে এটা প্রিয় কেক, এই যে এখান দিয়ে সৌরদীপ লিখে দিয়েছি। আর এ দেখো ওর জন্য দেবো, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
Happy birthday to
ও বাবা, ও বলতেই দিচ্ছে না আজকে, ও ভেরি ভেরি মানে সেই এক্সাইটমেন্ট, তো দরকার নেই অত বক বক করার। আর দেখো আমি নিয়ে এসেছি গোলাপ, আমার রাজাবাবু গোলাপ ফুল খুব পছন্দ করে, রজনীগন্ধা। আর এই দেখো বার্থডে বয়ের নতুন গেঞ্জি। আর এই যে এইগুলোই ও খায়, এগুলো অন্য কিছু খায় না, তাই বিস্কুট নিয়েছি, মানে ওর প্রিয় প্রিয় জিনিসগুলো নেওয়া হয়েছে। আর এই যে গেঞ্জি, এইটা এই কালারটাও পরেনি, তো এটা কেনা হয়েছে। আর ওটা কেনা হয়েছে, ওটা তো রেড, তা মা বললো এটাই পরা, এটা আমার মা দিয়েছে, এগুলো সব মা দিয়েছে। আর এই যে আমাদের রাজা ওর গিফট আমি দিয়ে দিলাম, দিদু, এই দিদু, দিদুর হাত দিয়েই দেওয়া এগুলো।
না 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 না,
তো চলো, আর এই দেখো একটা ক্যান্ডেল নিয়ে এসেছি, তো চলো এখন ক্যান্ডেলটা জ্বালানো হবে। নিয়ে আসো বাবা, কেক নিয়ে আসো। ও সকাল থেকে যখন আনা হয়েছে, মানে স্কুল থেকে আসার সময় আমি মানে কেকটা নিয়ে এসেছি, সে ফ্রিজে রাখতেই দেবে না, বারবার প্যাকেটটা নিয়ে আসছে আর হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে, মানে কখন হ্যাপি বার্থডে করবে, এই অবস্থা আমাদের আজকে। তো বেঁচে মানে আমি তো ভেবেছি প্যাকেটের মধ্যে আর বেঁচে থাকবে না, কিন্তু শেষ পর্যন্ত দেখছি আছে জ্যান্ত। এই দেখো, এই যে কেকটা দেখো, কি সুন্দর কেক, কি করেছে দেখো, এই দেখো।
Happy birthday Wow, কি সুন্দর!
হ্যাঁ, আর এই যে এইগুলো এরকম না, এর আরো চকলেট ছিল এর ভেতরে। এই দেখো প্যাকেটটা খুলে দেখাও, এই দেখো, এই দেখো কি করেছে সারাদিনে। এই যে এই চকলেট গুলো, দাঁড়া বাবা, দে দে দে, ওই দেখো, দে বাবা একটু কেকটা দে বাবা। মানে আজকে আর কিছু বলা যাবে না, কারণ ওরই বার্থডে। তো এই দেখো এরকম সাজানো ছিল, এই যে এই দেখো।
Happy birthday.
তো যাই হোক আমি মোটামুটি সাজিয়ে দিলাম।
রাজাবাবু আছো,
রাজাবাবু নাও দিদুর গিফট নাও, দিদুর দে দে, নাও নাও আগে গিফট।
নাও, আছো,
ও এখন কেকটা নিয়ে পড়েছে, ও এক গিফট নাও বাবা, নাও নাও।
হ্যাঁ নাও,
এখানে
হ্যাঁ হ্যাঁ দেবো, বাবা ওই সাজিয়ে দিচ্ছে, এটা নাও।
এটাও নাও, এটাও নাও, এটাও নাও, এটা
হ্যাঁ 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 নাও, ওই গিয়ে দাও, ওই গিয়ে ক্যান্ডেল দাও, ক্যান্ডেল দাও।
হ্যাঁ। বাইরে ফ্যানটা আবার অফ করে, নাহলে আবার হবে না।
ও মা এই আসো, হ্যাঁ নাও মা একটু আসো মা, ওই দিকটা আসো, একটু হাতটা ধরো। এই যে কাটিং হবে, কাটিং আসো আসো। হ্যাঁ উল্টো উল্টো করে, উল্টো করে, বাবু বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, সুন্দর করে মা ধরো, হাত ধরো, ধরো আমাদের হাতটা ধরো।
হ্যাঁ
হ্যাঁ, happy birthday to you Souradip. হ্যাঁ সৌরদীপ তো কাটা হয়ে গেছে গো। এ
জোর করে দিয়েও দিতে হবে
না, না, না,
তখন ও দোষ ছিল না, দোষ ছিল আমার, পড়ে যাচ্ছিল।
হ্যালো,
যেই আমি ভাই এটা মুখে দিতে গিয়েছি আর ঠেলা মারি
না, নাও, ধরো ধরো ধরো, আগে ধরো, আগে ধরো, আরে ধরো,
ক্লিন হবে।
ওর মধ্যে হাফ করতে হয়ে একটু নিয়ে
আমি নেবো, ধরো, এই নাও। এবার হাত ধরাও। এই যে এবার আমার কেক খাওয়ার পালা। তো কেকটা খাওয়া হয়ে গেছে। আর বড় ভিডিও এখন কেউ না, দাঁড়াও দাঁড়াও।
চাচি টিফনি, চাচি অনেক
এখন সকালবেলায় মোটামুটি গেছিলাম স্কুলে, স্কুল থেকে আসার সময় এগুলো সব কিনে কেটে নিয়ে এসেছি। আর ও দিদু ওর জন্য একদম উনুনে কষিয়ে মাটন রান্না করে দিয়েছে, ওটা খাওয়ানো হয়েছে। রাজাবাবু এমনি অন্য কিছু খায় না, তো মটনটা খায়, চিকেনটা খায়, ওগুলোই করা হয়। আর এখন কেক কাটা হলো, আমরা এইভাবেই ওর বার্থডেটা পালন। আমি তো এখানে বক বক করছি, আর পেছনে তোমাদের দাদা ভাই ক্যামেরাটা ধরে দিয়েছে।
মানে করি।
আর তোমাদের দাদা ভাইকে বলেছি কি জামা প্যান্ট পরে এসো, মানে আমরা যেরকম সাজুগুজু করে এসেছি সেরকম করে আসো। তো তোমাদের দাদা ভাই বলে আবার গরম লাগছে আমি পরবো না। আমি বললাম তোমাকে নেবো না, তুমি ক্যামেরাম্যান হয়েই থাকো। তার জন্য তোমাদের দাদা ভাইকেও দেখাবো একটু। আর হচ্ছে আমরা এইভাবেই বার্থডে পালন করি। আর খুব একটা বড় ভিডিও করলাম না, কারণ বড় ভিডিও খুব একটা এখন লোকে দেখে না।
টিফনি।
আচ্ছা দেবো দেবো দেবো, ও এখন এই ফোনটা মাইক্রোফোনটা নেবে, ওর জন্য ওরকম জ্বালাচ্ছে। তো তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো আমাদের রাজাবাবুকে আশীর্বাদ করবে, তাহলেই আমি হ্যাপি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার। আর টাটা। ও তোমাদের দাদা ভাইকে একটু দেখাবো, আসো। এই যে তোমাদের দাদা ভাই এখন ক্যামেরা ধরেছিল, তো এই যে গেঞ্জি পরেনি বলে আমি আর নিলাম না, থাক। আর ওই যে মা, তো চলো।
Wow.
এই দেখো এখন আমাদের কেক কাটিং হবে, কাটিং। এবার আমি কাটিং করব।
Happy birthday to you.
Happy birthday to you Souradip.
যা।
কেকটাও খাওয়া হয়ে গেল। যা, এটা রঞ্জন বাবুর, এটা আমার মায়ের।
চাচি টিফনি, চাচি টিফনি,
হ্যাঁ দেবো দেবো, চলো দেবো দেবো।
খাবো না, এক পিস দিবি আর কালকে খাবো।
ধরো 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 ধরো, না ধরো, ব্যাস হয়ে গেছে। চলো
চাচি টিফনি, চাচি টিফনি, চাচি টিফনি।
তো চলো এখন বসে বসে কেকটাই খাই।